আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে ঈদের দিন, তো আজকে আমি সকালবেলা মুরগি ছাড়তে চলে আসলাম। আর মুরগিগুলোকে আমি বাইরে নিয়ে আসছি। আমাদের যেই ব্যালকনির মধ্যে যে বাচ্চাগুলো ছিল, যেগুলো কালার বার্ড বা রঙিন বা ব্রয়লার মুরগির বাচ্চা বলে অনেকে, তো আমাদের এখানে অনেকে ককও বলে। তো এই বাচ্চাগুলো আমি এতদিন ব্যালকনির মধ্যে পালন করেছি। তো আজকে ভাবলাম যেহেতু ঈদের মানে সবাই গ্রামে চলে গেছে, আর এখন আমার আমরা এলাকার মানুষই আছি শুধু, তো পুরাটা বাড়ি ফাঁকা। তো এই সুযোগে আমি আমার মন মতন করে ভিডিও বানাচ্ছিলাম।
না, এটা ফেলে দাও, এটা আর খাওয়া লাগবে না,
তো মুরগির বাচ্চাগুলো সব ছেড়ে বাইরে নিয়ে আসলাম।
ময়লা হয়ে গেছে। ওটা নিয়ে আসো।
খুব ভালো লাগতাছিল, মানে নিরিবিলি পরিবেশ। তো এরকম নিরিবিলি পরিবেশটা কিন্তু আমার বেশি পছন্দ। তো আর আমাদের বাচ্চাওয়ালা মুরগিটাকেও এখন ছাড়লাম। মানে এইখানে কোনো গাড়ি নাই, তারপরে কোনো গ্যাঞ্জাম নাই, তো ভালো লাগতাছিল অনেক। তো তার জন্য মুরগির বাচ্চাগুলোকে ছাড়লাম আর ব্যালকনির বাচ্চাগুলোও নিয়ে আসলাম। তো আমাদের বাচ্চাগুলো ফুটেছে দুই তিন দিন হয়ে গেছে আজকে।
হ্যাঁ,
তো নয়টা বাচ্চা ফুটছে। এবারও ইচ্ছা আছে বাচ্চাগুলো এভাবে বেঁধে বেঁধে বিড়ালের হাত থেকে রক্ষা করার চেষ্টা করব। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে করে বাচ্চাগুলো সুস্থ থাকে এবং সঠিক সময়ে তাদেরকে ভ্যাকসিন করে দিতে পারি। তো আমাদের এই যে ব্রয়লার বা কক মুরগির বাচ্চাগুলো, এরা একটু অসুস্থ আছে। এদের দেখা যাচ্ছে চোখের উপরে কিছু সমস্যা হয়েছে এবং নাকের উপরে কিছু একটা গুটির মতন হয়েছে মশার কামড়ের কারণে।
এইটার ভিতরে দাও আফিয়া, এটার ভিতরে দাও, এটার ভিতরে রাখো।
তো এই সমস্যাটা ওদেরকে মানে দিন দিন ওদের শরীরে বেশি মানে হচ্ছে। আর ওদেরকে কিভাবে যে রাখবো ভাবতাছি, মানে অল্প একটু বৃষ্টি আসলে ওরা অসুস্থ হয়ে যায়, আবার অতিরিক্ত রোদ উঠলে ওরা অসুস্থ হয়ে যায়। এই মুরগির বাচ্চাগুলো মানে পরিবেশের সাথে মানায় না ওইরকম। তো সব মিলিয়ে এত দূর বড় করে নিয়ে আসছি, আর আজকে প্রথমবারের মতন ওদেরকে বাইরে নিয়ে আসছি। তো মুরগি বাচ্চাওয়ালা মুরগিটা এদিক ওদিক করতেছে এবং কেমন জানি করতেছে, মানে একটু ভয় আছে যে ওর বাচ্চাগুলো চলে যায় কিনা বা অন্য মুরগির বাচ্চা ঠোকর দেয় কিনা, এটা খেয়াল করতেছিল।
এটার ভিতরে পানি দাও না। আফিয়া, ওটি নিয়ে আসো, ওটি
তো এটা হচ্ছে পাশের আপার মুরগি। তো এই মুরগির বাচ্চাগুলোকে এমনভাবে ঠুকুর দিছে, ঠুকুর দেওয়ার পরে চলে গেল।
হাতে নেয়, আবার হাতে নেয়।
তো আমাদের আফিয়াপুরি আবার মুরগির বাচ্চাগুলোকে হাতে নিয়ে কুলে নেওয়ার চেষ্টা করতেছিল। তো আমাদের এই বাচ্চাগুলোকে এখন এই যে মুরগির ঘরের ভিতরে আটকিয়ে দিলাম খাঁচা দিয়ে।
ওই যে ওইটা নিয়ে আসো, ওইটা ওইটা নিয়ে আসো।
আর এভাবে ওইখানে খাবারগুলো দিব, আর কিছুক্ষণ খাবার খাওয়ার পরে আবার ব্যালকনিতে নিয়ে যাব ভাবছি।
তো এক সময় দেখবো এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তখন আমার বেশি ভালো লাগবে, কারণ এই বাচ্চাগুলো আমি কখনো বেশি বড় করতে পারি নাই, এর আগে মারা গিয়েছে, ঠান্ডা লাগছে। তো দেখি এবার কতটা বড় করা যায়। এর আগেও দেখি দেখি কেমন জানি ন্যাড়েন জ্যাড়েন করতেছে, মারা যাওয়ার মতন অবস্থা। তো লাইসোভিটের পানিটা আমি নিয়ম করে দিয়েছিলাম কয়েকদিন, তিন চার দিন দিয়েছিলাম। মাঝে মাঝে সুস্থ হয়, আবার কিছুদিন ধরে আমি একটু পটাশটা এনে স্প্রে করলাম ওর খামারে। তো এতেও কিন্তু ভালো একটা ফলাফল পেয়েছিলাম। যখন ওদের চোখগুলো বেশি ফুলে গেছিলো, যখন পটাশের পানি এবং গুঁড়োসবের পানি একসাথে মিশিয়ে স্প্রে করেছিলাম ওর খামারে বা ঘরের এবং ওর শরীরে, তখন দেখি ফোলাটা আগে থেকে কমে গেছিলো। আবার যখন একটু কিছুদিন না করি তাহলে আবারও এরকম ভাইরাসের আক্রমণ ঘটে। তো মুরগিগুলোকে খুব সঠিকভাবে যত্ন করতে হয়।
ঢুকাই দাও,
ওদের মানে একটু খাওয়া দাওয়া যদি সমস্যা হয়, ময়লাযুক্ত খাবার খেলেও ওরা অসুস্থ হয়ে যায়।
ঢুকাই দাও, হুম, ঢুকাই দাও, এটা ভিতরে ঢুকাই দাও।
আর দেশি মুরগি কিন্তু ওইরকম না, দেশি মুরগি ময়লা ময়লা যতটা পারেন খেয়ে নেয়, কিন্তু ওদের ওইরকম কোনো সমস্যা হয় না।
ওই যে আরেকটা আছে না, বড়টা নিয়ে এসো।
তো আমি এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে এরপরে এই বাচ্চাগুলো কেনার আর ইচ্ছা ওইরকম একটা নাই, কারণ এদেরকে বাঁচানো খুবই কঠিন এবং ওরা অসুস্থ হয়ে যায়, সাথে সাথে অন্য মুরগিগুলোকেও অসুস্থ করে ফেলে।
ওই যে আরেকটা, ওই যে ওইখানে, ওখানে।
তো আমি বুঝতে পারি নাই, তার জন্য কিনে ফেলছি শখে শখে। আর এখন বুঝতেছি এখন মানে মারাও যাচ্ছে না, আবার খুব সুন্দরভাবে বেড়েও উঠতেছে না, মানে কি একটা অবস্থা ওদের নিয়ে, মানে আমার খুব বিরক্ত অবস্থা। আর আমাদের খরগোশের বাচ্চাগুলো কিন্তু এখন আগে থেকে বড় হয়েছে। আর খরগোশের বাচ্চা দুইটা দোনোটাই মনে হয় মেয়ে হবে অথবা দোনোটাই ছেলে হবে, দোনোটার লিঙ্গ একরকম দেখা যাচ্ছে।
থাক, থাক, এটা
তো আমাদের মুরগি কিন্তু ধরাধরি হয়ে গেছে, এখন বাচ্চাগুলো আবার ই করব, খাঁচার মধ্যে বেঁধে রাখবো, কারণ আমি যখন চলে যাব এই মুরগির বাচ্চাগুলো বিড়ালে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। ঠোকর ওর একটু চাল দিই।
তো চাচ্ছি না আমাদের এই শখের বাচ্চাগুলো বিড়ালে কুকুরে নিয়ে যাক, তো কিছু কষ্ট হলেও আবার বেঁধে পালার চেষ্টা করব। তাদের মুরগির বাচ্চাগুলো দেখেন কতটা বড় হয়ে গেছে সাইজ। আর এই যে একটা টাইগার মুরগির বাচ্চা আছে,
আরো আগে হয়েছে।
তো এগুলো কিন্তু অসুস্থ অসুস্থ কিন্তু মারা যায় না, কিন্তু অসুস্থর ভিতর দিয়ে ওরা বেড়ে উঠতেছে, এভাবেই ওদের বেড়ে ওঠা। আর ওদের প্রচণ্ড ক্ষুধা লাগে, ওরা একটু বেশি পরিমাণ খাবার খায়। দেশি মুরগি একটু তুলনামূলক কম খায় খাবারটা।
এই আফিয়া, ব্যথা পাইবা না, সারা লাগবে না।
তো আমাদের আফিয়া বুড়ি আবার এই মুরগির বাচ্চাগুলোকে আটকিয়ে রাখছে এটার ভিতরে সব কয়টা।
ছালে ঠোকর
তো একবার আটকায় আরেকবার ছাড়ে। তো ভাবলাম আপনাদেরকে ছেড়ে তারপর সুন্দরভাবে একটু দেখায় যে আমাদের মুরগির বাচ্চাগুলো।
ছোটটা না। আচ্ছা।
আর এদেরকেও নাম দিব। এর আগে হচ্ছে আমাদের ওই যে টাইগারের মিক্সে যে মুরগির বাচ্চাগুলো আছে ওদের নামগুলো নির্ধারণ করে ফেলবো খুব তাড়াতাড়ি। আর ওরা কিন্তু মাশাআল্লাহ ক্রসিং খুব ভালোভাবেই করে।
আবার খাঁচায় দেয়।
ওরা বড় হয়ে গেছে আগের থেকে, মানে সাইজে বড় না হয়েছে কিন্তু ওরা কিন্তু ক্রসিং করতে পারে। আমাদের পাশের আপার যে মুরগিটা আছে ওই থেকে কিন্তু বাচ্চা বের হবে, ওর জাত বের হতে পারে।
দাও, বড়টা দাও। আর ওই বড়।
আর এই যে আমাদের দেখেন দুইটা হচ্ছে লাল, বড় দুইটা আগে কিনেছিলাম, আর ছোট ছোট সাদা যেগুলো এগুলো পরে কিনেছিলাম। এখানে পাঁচটা বাচ্চা আমি কিনছিলাম, পাঁচটাই আছে, মানে যেভাবে হোক কোনো মতে বেঁচে আছে। আর ওদের কিন্তু শরীরে যে লাল কালারটা ছিল ওইটা কিন্তু আগে আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে, ওদের শরীর দেখা যাচ্ছে না, মাথার এইখানটা একটু আছে, আর পুরোটা শরীর থেকে কিন্তু রিমুভ হয়ে গেছে, এখন হালকা আছে। এখন পুরাটা শরীর কিন্তু একসময় দেখবেন সাদা হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে কি যে সাদা মুরগির ডিম, মানে কিছু একটা মুরগি আছে যেটাকে কক বলে, সাদা লেয়ার বলে, ওই মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিম পাড়ে। তো আমার এখানে যদি ওই রকম কোনো মুরগি হতো তাহলে আমার কিন্তু খুব ভালো লাগতো। তো দেখি বড় করতে পারি কিনা, তাহলেই তো হলো। আর এই যে লাল দুইটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ছেলে আর একটা হচ্ছে মেয়ে। তো ওদেরকেও আমি ফিড ভুসি এগুলো মেখে তারপরে খাবারটা দেই। আর ছোট বাচ্চার জন্য আবার নতুন করে ফিড এবং ভুট্টা ভাঙ্গাটা কিনে আনবো, কারণ ওটা প্রচুর পরিমাণ পুষ্টি পাওয়া যায়, বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর বাচ্চাগুলোকে পাঁচ দিনের মাথায় আমি রানীক্ষেতের ভ্যাকসিন প্রথম ডোজটা করে ফেলবো। আর প্রথম ডোজটা হচ্ছে চোখে করতে হয়। আপনারা যারা মুরগির বাচ্চা পালেন বা এর আগে আমার ভিডিও দেখেছেন, তো আমি কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করেছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। আর আমার ভিডিওতে আপনারা বেশি বেশি করে লাইক দিবেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।